ভাই দাঁড়ান, ভাই এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ইব্রাহিমপুর।
আচ্ছা, ইব্রাহিম কি আপনার দাদার নাম ছিল?
আমার দাদার নাম থাকতে যাবে কেন?
তাহলে এই জায়গাটার নাম ইব্রাহিমপুর হইলো কেন?
বাবার নাম ছিল এই জন্যই হইল।
আপনার বাবার নাম ছিল ওইটা, তাহলে আপনার দাদার নাম কি?
অত নাম শুনে আপনার কাম কি?
আমার নাম শোনাই কাম।
আরে মশাই, আপনি জানতো এখান থেকে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমার নাম জানতো না, আমার নাম তো মুরাদ।
আরে ভাই, আপনি মুরাদ আর যে হন, জানতো ভাই।
আরে ভাই আপনি আমার জান জান বলছেন কেন? জান তো প্রেমিকাকে বলে।
ওরে আমার ভাই বলছি, আমি এখান থেকে যেতে বলি, এখান থেকে যান তো ভাই।
আপনি আমার ভাই বলেছেন, তাহলে আমার 100 টাকা দেন।
আরে আচ্ছা, কেন আমি আপনাকে টাকা দেব?
কারণ আপনি আমার ভাই বলেছেন।
আরে আমি তো পাগল হয়ে যাব।
আরে ভাই পাগল হবে কেন, বলতে মাথা।
ভারী জ্বালায় বললাম তো।
আপনি জ্বালায় কেন পড়বেন? আপনি স্কুলে যাননি?
না, আমি স্কুলে যাইনি।
তাহলে কোথায় গিয়েছিলেন?
আরে আমি যেখানেই যাই না কেন, আমি জাহান নামে গিয়েছিলাম।
জাহান নামে গিয়েছিলেন, তো এখানে কেন?
আমি যেখানেই যাই না কেন, তা আপনার বাবার কি?
আমার বাবার ফ্যাক্টরি আছে।
ভালো, খুব ভালো।
আমি বললাম কখন খারাপ? খুব খারাপ।
আমার ভুল হয়েছে ভাই, আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা করবো? আপনি কি ভুল করেছেন?
ভুল আমি করেছি, আমার 14 গোষ্ঠী করেছে আপনার সাথে কথা বলে।
কথা তো আপনি বলেছেন, তাহলে আপনার 14 গোষ্ঠী কি ভুল করেছে?
ও ভাই।
মাথা ঘোরা।